নমস্কার বন্ধুরা, আজ আমি একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা খুবই স্পেশাল একটি ভিডিও, ওজোন স্তর সম্পর্কে। ওজোন স্তর সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আমরা সকলেরই অজানা, তাই এই ওজোন স্তর সম্পর্কে বিভিন্ন তথ্য আমি আজ দেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমাদের আলোচনার বিষয় হলো ওজোন বিনাশন, ওজোন ছিদ্র এবং এই কেন এই ছিদ্র হয়েছে তার কারণ, প্রভাব এবং প্রতিরোধের উপায়, এই সম্পর্কে আমি আলোচনা করছি আজ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই বলি ওজোন বিনাশন। ওজোন বিনাশন কি? ওজোন বিনাশনের আগে বলে রাখি, ওজোন একটা স্তর, তাই না? ওজোন স্তরটা একটি প্রাকৃতিক সৌরপর্দা যা বায়ুমণ্ডলে উপস্থিত থেকে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মিকে ভূপৃষ্ঠে প্রবেশ করতে বাধা দেয়। অর্থাৎ বুঝতেই পারা যাচ্ছে ওজোন স্তর হলো একটি প্রাকৃতিক ছাতা। এই ছাতা আমাদের সূর্যের যে অতিবেগুনি রশ্মি সেটাকে আসতে বাধা দেয়। কিন্তু কয়েক দশক ধরে ক্রমবর্ধমান ক্লোরিন পরমাণুর প্রভাবে এই যে স্তর আস্তে আস্তে পাতলা হতে শুরু করছে এবং ধীরে ধীরে ফুটোও হচ্ছে। এই যে পাতলা হওয়াটাকে, এটাকেই বলা হচ্ছে ওজোন বিনাশন। এবার আসি ওজোন ছিদ্র কী। আমরা জানি আন্টার্কটিকা যে মহাদেশ রয়েছে ওখানে কিন্তু ওজোন ছিদ্র দেখা গেছে এবং প্রথম কিন্তু ব্রিটেনের বিজ্ঞানীরা এটা লক্ষ্য করেছেন। তাহলে বলি, আন্টার্কটিকায় শীতকালে সূর্যের অনুপস্থিতি রয়েছে, কেন? কারণ এখানে সূর্য প্রায় সূর্যের রশ্মি প্রায় পৌঁছায় না। এই জন্য নিম্ন স্ট্র্যাটোস্ফিয়ারের উষ্ণতা খুবই দ্রুত হ্রাস পায়, বায়ুর অতি দ্রুত তাপ হ্রাস এবং পৃথিবীর ঘূর্ণনের জন্য আন্টার্কটিকায় একটি ভর্টেক্সের সৃষ্টি হয়। এই যে ভর্টেক্স, মধ্যস্থ বায়ুর গতিবেগ থাকে প্রায় ঘন্টায় তিনশো কিলোমিটার। এই ভর্টেক্সের মধ্যে হাইড্রোজেন ক্লোরাইড এবং ক্লোরিন নাইট্রেটের সংঘাতে আণবিক। এবার চলে আসি ওজোন যে স্তর বিনাশ কেন হচ্ছে, অর্থাৎ এই ছিদ্র কেন হচ্ছে, তার কারণ কি। এটা সম্পর্কে জানতে গেলে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে এর জন্যই আমরাই কিন্তু দায়ী।
অর্থাৎ এই যে ওজোন স্তর বিনাশ, তার দুটি কারণ রয়েছে। একটি কারণ হলো প্রাকৃতিক কারণ এবং অপরটি হলো মনুষ্যসৃষ্ট কারণ। যদিও প্রাকৃতিক কারণটি খুবই যৎসামান্য এবং মানুষ মানবিক কারণ যেটা মনুষ্যসৃষ্ট কারণ, সেটাই প্রভাব কিন্তু অনেক বেশি। তাহলে প্রাকৃতিক কারণ কী হতে পারে? প্রাকৃতিক কারণ বলতে বজ্রপাত, অগ্ন্যুৎপাত, আলোক রাসায়নিক বিক্রিয়া, অতিবেগুনি রশ্মির প্রভাব ইত্যাদি কারণে কিন্তু ওজোন গ্যাসের যে অণু ভেঙে যায়। এই ভেঙে যাওয়ার ফলে কিন্তু আস্তে আস্তে ওজোন স্তর ধ্বংস হতে পারে। কিন্তু এটাও আমাদের ভাবতে হবে, প্রকৃতি যখন কোনো কিছু ধ্বংস করে এবং প্রকৃতি সেই ব্যবস্থা কিন্তু পুনরায় ফিরিয়ে নিয়ে আসে। এই ব্যবস্থা কিন্তু বলা হয় হোমিওস্ট্যাটিক ব্যবস্থা, তাই না? কোনো প্রকৃতি যেন কোনো ক্ষতি হয়, প্রকৃতি নিজে যদি কোনো ক্ষতি করে না, সেই ক্ষতিটাকে প্রকৃতি কিন্তু আবার পুনরায় সেটাকে যোগান দেওয়ার চেষ্টা করে, সেই ক্ষতিটা পূরণ করার চেষ্টা করে। এই যে ব্যবস্থা, এই ব্যবস্থা হলো হোমিওস্ট্যাটিক ব্যবস্থা। তাই ওজোন স্তর বিনাশের পেছনে প্রাকৃতিক কারণগুলি তেমন মারাত্মক প্রভাব ফেলে না। এবারে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ চলে আসি মনুষ্যসৃষ্ট কারণ। ওজোন স্তর বিনাশের পেছনে মূলত আমরাই দায়ী রয়েছি। কারণ কি? প্রথমত চলে আসছি আমরা আসছি সিএফসি গ্যাস, সবথেকে ক্ষতিকারক ওজোন স্তর বিনাশকারী একটি গ্যাস, যা হলো সিএফসি। একে সিএফসি গ্যাস সম্পর্কে একটু বলে রাখি, এর পুরো কথা হলো ক্লোরোফ্লোরোকার্বন, বা এটিকে বলা হয় ফ্রেয়ন। এর বাণিজ্যিক নাম বলা হয় ফ্রেয়ন। এই গ্যাসটি কোথা থেকে উৎপন্ন হয়? আমরা সকলেই জানি, আমরা ফ্রিজ, টিভি, এসি এই এই ধরনের বিভিন্ন ধরনের যন্ত্রাংশ ইউজ করে থাকছি। এই যন্ত্রাংশ থেকে একটি গ্যাস নির্গত হয়, যা হলো সিএফসি। এই সিএফসি গ্যাস কিন্তু ক্লোরিন ক্লোরিন সৃষ্টি করে। ক্লোরিন আবার ওজোন স্তরকে বিনাশ করে। তাহলে আমরা এখন বুঝতেই পারছি যে এই যে সমস্ত জিনিসগুলি রয়েছে, এগুলি আমাদের নিজস্ব দোষেই সৃষ্টি হচ্ছে। ওজোন স্তর বিনাশ হচ্ছে আমাদের কারণেই, ক্ষতিটা কাদের? আমাদেরই ক্ষতি হচ্ছে। এছাড়াও কলকারখানা, যানবাহন নির্গত ধোঁয়া, এছাড়াও মিথেন ইত্যাদি, নাইট্রাস অক্সাইড ইত্যাদি গ্যাসগুলি আমাদের কিন্তু ওজোন স্তরকে বিনাশ করছে। আমরা দিন দিন শিল্পোন্নত করতে গিয়ে আমাদের আস্তে আস্তে কলকারখানা বাড়াচ্ছি। এবার আসি ওজোন স্তর বিনাশের প্রভাব, অর্থাৎ এই যে ওজোন স্তর আস্তে আস্তে ক্ষতি হচ্ছে, এর প্রভাব কী হতে পারে? এর উত্তরে বলে রাখি, এর ক্ষতিকারক প্রভাব কিন্তু মারাত্মক।
তার প্রথমেই প্রভাব পড়বে কিন্তু উদ্ভিদের ওপর, অর্থাৎ ফসল উৎপাদনের ওপর। ধীরে ধীরে ফসল উৎপাদন একবারে ব্যাহত হবে, খাদ্যশস্যের প্রচণ্ড পরিমাণে ক্ষতি হবে, অরণ্যসমূহ আস্তে আস্তে কমে আসবে এবং উদ্ভিদের মধ্যেও বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ রোগের বৃদ্ধি পাবে, অর্থাৎ যে রোগ বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ বৃদ্ধি পাবে। এগুলো হতে হতে আমাদের কী হয়, ফসল উৎপাদনটা কমে আসবে, উদ্ভিদের পাতাগুলো ছোটো হয়ে যাবে, হলুদ হয়ে যাবে। এই সমস্ত রোগগুলো কিন্তু প্রথমেই উদ্ভিদের ওপর হবে। এরপরে উদ্ভিদের উপর প্রভাব পড়তে পড়তেই তারপরেই প্রভাব পড়বে মানুষের ওপর। প্রথমেই বলে রাখি, প্রথমেই সৃষ্টি হবে রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পাবে, আমাদের মধ্যে যে অনাক্রমতা রয়েছে তা কিন্তু ধীরে ধীরে কমে যাবে, চোখে ছানি পড়তে পারে এবং যারা সাদা চামড়ার মানুষ, যারা সাদা, যাদের গায়ের চামড়া পুরোপুরি সাদা হয়, তাদের কিন্তু স্কিনের ক্যান্সার অর্থাৎ ত্বকের ক্যান্সার কিন্তু চার গুণ বেশি বৃদ্ধি পাবে। ধারণা করা হয়েছে যে ফাইভ পার্সেন্ট ওজোন স্তর ক্ষয়ের জন্য সারা বিশ্বে পাঁচ লাখ লোক স্কিন ক্যান্সারে ভুগবে। তাই সমীক্ষা আমাদেরকে কিন্তু চেষ্টা করতে হবে এই ওজোন স্তর যাতে বিনাশ না হয় এবং বিনাশটা যাতে আমরা আটকাতে পারি। এটি বলে রাখি যে এটা একটা পরিবেশের অবনমন। পরিবেশের অবনমন কিন্তু পরিবেশের দূষণ নয়। দূষণটা আমরা কিন্তু মেক আপ করার ক্ষমতা আছে, দূষণটা প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে আমাদের, কিন্তু যে অবনমন, অবনমন কিন্তু আমরা চাইলেও এটাকে আটকাতে পারবো না। কিন্তু চেষ্টা করতে হবে আমাদের কিছু সাহায্য করার, যাতে ওজোন স্তরটা একটু হলেও আমাদের জন্য টিকে থাকে, কারণ এটা আমাদের একটা প্রাকৃতিক ছাতা হিসেবে কাজ করছে। আমরা ভাবতেও পারছি না যে ওজোন স্তর যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কতটা পরিমাণ সূর্যরশ্মি আমাদের পৃথিবীতে ঢুকবে এবং আমাদের পৃথিবীকে আস্তে আস্তে ধ্বংসের মুখে নিয়ে যাবে। তারপরে প্রথমেই আমরা বলে রাখি কীভাবে উপায় করব না, আমাদের সিএফসি গ্যাস, যে সিএফসি গ্যাস রয়েছে এটা নির্গত হচ্ছে ফ্রিজ, এয়ার কন্ডিশনার, শিল্প, রং শিল্প, প্লাস্টিক শিল্প এবং সুগন্ধি শিল্প থেকে। তাহলে আমরা বর্তমানকালে দাঁড়িয়ে আমরা তো ফ্রিজ ব্যবহার করতে বন্ধ করতে পারবো না, বা এসি ব্যবহার করতে আমরা কেউই বন্ধ করতে পারবো না, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে এই ব্যবহারটাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যায় যাতে পরিবেশের আমাদের ইউজটাও হয় এবং পরিবেশটাও বেঁচে থাকে। প্রচণ্ড পরিমাণে ইউজ করা বা কোনো দরকার ছাড়া ইউজ করা কিন্তু চলবে না। এই ব্যাপারে আমাদেরকে একটু সচেতন হওয়া দরকার। এরপর চলে আসি আমাদের যে সমস্ত চুক্তিগুলি হয়েছিল, মন্ট্রিল চুক্তি জানি উনিশশো সাতাশি সালে কানাডার মন্ট্রিলে হয়েছিল, প্রধানত কিন্তু এই ওজোন স্তরকে নিয়ে।
এজেন্ডা টোয়েন্টি ওয়ান এরও তাই উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে। এই সমস্ত চুক্তির যে শর্তগুলো সেগুলোকে আমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। এগুলি পুরোপুরি কিন্তু ওজোন স্তর নিয়ে, ওজোন স্তরকে নিয়ে এই সমস্ত চুক্তিগুলি হয়েছিল, সেই চুক্তিগুলির কথা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এবং আমরা সকলেই তো আমাদের নাগরিক, পৃথিবীর নাগরিক, পরিবেশ রক্ষাকারী নাগরিক, তাই এই পরিবেশ রক্ষাকারী নাগরিক হিসাবে আমাদের একটা মৌলিক দায়িত্বও রয়েছে। তাই সিএফসি সহ অন্যান্য ওজোন বিনাশক উপাদানগুলি যাতে পরিবেশের কম পরিমাণ ক্ষতি করে বা কম পরিমাণ উৎপাদিত হয় এই সমস্ত গ্যাসগুলি, সে বিষয়ে আমাদেরকে কিন্তু সকলকেই এই দায়িত্ব নিয়ে চলতে হবে। তো চলুন, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি? অনেকটা পরিশ্রম করে এই ভিডিওটি আমি বানিয়েছি, অনেক তথ্য সংগ্রহ করে, অনেক ভালোভাবে একটু পড়াশোনা করে এই ভিডিওটি বানালাম। কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাতে একবারে ভুলবেন না, এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে যাবেন এবং চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন।